অনেক চেষ্টা করেছেন, চেষ্টা কম করে না, চেষ্টা করতে করতে জীবনে অনেকটা সময় পার করে ফেলেছেন, অনেকটা সময় ব্যয় করে ফেলেছেন। এবার লাস্ট শেষ চেষ্টা হিসেবে আল্লাহর একটি নাম, মাত্র একটি নাম, একটি নাম পড়ে আল্লাহর কাছে চেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার সকল চাওয়াকে পাওয়াতে পরিণত করে দিবেন। আল্লাহর ছোট্ট একটি নাম, নামটা হচ্ছে ইয়া কাদিরু। ইয়া কাদিরু অর্থাৎ ক্ষমতাশীল, শক্তিশালী, পাওয়ারফুল। তো এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কেউ আছে ক্ষমতাশীল? আল্লাহ ছাড়া আর কেউ আছে পাওয়ারফুল? কেউ নাই। তো এই ইয়া কাদিরু, ইয়া কাদিরু আপনি পড়তে হবে এবং ইয়া কাদিরু পড়ে আল্লাহর কাছে আপনি চান, প্রার্থনা করেন, আল্লাহ আপনার সেই প্রার্থনা কবুল করবেন না। কখন পড়বেন? বিষয় হচ্ছে কখন পড়বেন, কিভাবে পড়বেন, কতবার পড়বেন। আমরা অবশ্যই এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি ইয়া কাদিরু আপনি অজু করা অবস্থায় পড়েন, অজু করতেছেন, ওই টাইমে ফাঁকি ফাঁকি ইয়া কাদিরু পড়েন, তাহলে আপনার শত্রু দুশ্মন ব্যানিশ হয়ে যাবে, মানে সে আর আপনার মুখাপেক্ষি হবে না। আপনার শত্রু কখনোই আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে না, আপনার ক্ষতি করার, আপনার লস করার, আপনাকে বিপদে ফেলানোর ধান্দা সে আর থাকবে না। এবং বেশি থেকে বেশি পরিমাণ যদি আপনি ইয়া কাদেরু পড়েন, তাহলে রোগ, যত বড় রোগই আপনার থাকুক না কেন, সেই রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের আশা, যে কোনো আশা পূরণ হয়ে যাবে এই ইয়া কাদিরু পড়ার মাধ্যমে। এখন বিষয় হচ্ছে ইয়া কাদিরু কখন পড়বেন? আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে সবচেয়ে উত্তম হচ্ছে ভোর রাত্রে, রাতের শেষ তৃতীয়াংশে, যখন মহান রব্বুল আলামিন আমাদের নিকটে চলে আসেন, পৃথিবীর নিকটে চলে আসেন, সপ্তম আসমানে নেমে এসে আমাদেরকে দেওয়ার জন্য বসে থাকেন যে কার কি লাগবে বলো আমি দিচ্ছি, কি অসুস্থ বলো আমি ঠিক করে দেব, সুস্থ করে দেব, অভাবে আছি, বিপদে আছি, লেখাপড়া হচ্ছে না ঠিকঠাক মতো, রেজাল্ট ভালো হচ্ছে না, চাকরি বিজনেস কোনো কিছুই ভালো হচ্ছে না, আমার কাছে চাও আমি দিয়ে দিব। আল্লাহ স্বয়ং বলতেছেন। কখন? রাতের শেষ তৃতীয়াংশে, অর্থাৎ ভোর ভোর দিকে, ফজরের নামাজের আগ মুহূর্তে। মুহাদ্দিসদের মতে রাত 3টা 3:30টার পর থেকেই ফজরের আগ পর্যন্ত মহান রব্বুল আলামিন সপ্তম আসমানে থাকেন। সেই সময় আপনি যদি ঘুম থেকে উঠে তিনবার বা তার চেয়েও বেশি দুরূদ পাঠ করেন, তারপর ইয়া কাদিরু 111 বার পাঠ করবেন এবং আবার কয়েকবার দুরূদ পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন।
অথবা আপনি 2 রাকাত 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর হচ্ছে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে 111 বার ইয়া কাদিরু পাঠ করুন, তারপরে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আপনি হাত তুলে মোনাজাত করুন, হে আল্লাহ আমার এই জিনিসটা লাগবে। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার দোয়া ফেরত দিবেন না। দিনের বেলা আপনি করতে পারেন, ওরা যদি ভোর রাতে উঠতে না পারেন তাহলে এশার পরে ঘুমানোর আগেও আপনি একইভাবে কয়েকবার দুরূদ পড়ে তারপর হচ্ছে 111 বার ইয়া কাদিরু পড়ে তারপরে কয়েকবার দুরূদ পড়ে তারপরে আপনার প্রার্থনা আপনার মোনাজাত করতে করতে আপনি ঘুমিয়ে যান। বা দিনের বেলা যখন আপনি অবসর আছেন ইয়া কাদিরু পাঠ করেন, মনে মনে আপনার নিয়ত তো আছেই, আপনার কি দরকার কি প্রয়োজন, আপনার মনের আশা আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক জানে আপনার মনে কি চায়, কি চাওয়া আছে, আপনার কি উদ্দেশ্য কি প্রয়োজন। তা আপনি দিনের বেলা অবসর সময় ইয়া কাদিরু বেশি থেকে বেশি পরিমাণ পড়ুন, আপনার মনে আশা পূরণ হয়ে যাবে, আপনার শত্রু দূরে চলে যাবে, আপনি রোগের ভিতরে থাকলে সে রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনার টেনশন দূর হয়ে যাবে, আল্লাহওয়ালা আল্লাহর প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি পেয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।